আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন আমার গোলাপ গাছের আপডেট। দেখেন সবগুলো গোলাপ থেকে, গাছ থেকে গোলাপ এক এক করে সবাই ফোটা স্টার্ট করে দিয়েছে। এগুলাতে আরও কিছু সার দিলে ফুলগুলো তখন আরও বড় হবে এবং আরও ঝোপালো হবে। দেখেন এই যে এখানে দেখেন পিঙ্ক কালার গোলাপটা কি সুন্দর লাগছে না দেখতে, সবগুলো থেকেই ফুটছে। এখানে পার্পেলটা, এই ফুলটা খুবই সুন্দর, খুবই স্মেলি হয়। এখানে দেখেন যে লাল গোলাপটা, এখানে আমার এই যে লতানো গোলাপটা আছে, এখানে এই যে সবগুলো থেকে কলি আসতেছে, সবগুলো থেকে মাশাআল্লাহ। আরও যখন ভরপুরভাবে ফুল আসবে তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং আমি আরও কিছু মেডিসিন বা সার কি প্রয়োগ করছি আমি সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো কিছুদিন আগে আমি গোলাপ গাছে সরিষার যে খোল থাকে সেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়েছি। তো কিছুদিন পরে এটা মেবি এক মাস বা পনেরো দিন পর পর দিলে ভালো। তো মালি ভাইয়াকে জিজ্ঞেস করতে হবে আবার কবে দিলে ভালো হবে। তো ওনাকে জিজ্ঞেস করে আবার এটা ভিজিয়ে আবার এটা প্রয়োগ করা হবে। তখন দেখা যাবে গাছটা আরও বেশি হেলদি হবে এবং আরও অনেক বেশি ফুল দেবে। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।